বাহরাইনে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। এ সময় বিএনপি বাহরাইন শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামায় গোল্ড সিটি কনভেনশন হল রুমে এই আয়োজন করা হয়। রুহুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন সিরাজুল ইসলাম চুন্নু, মোহাম্মদ সেলিম ও ফিরোজ আলম কিরণ। প্রধান অতিথি ছিলেন আখতারুজ্জামান মিয়া এবং প্রধান আলোচক ছিলেন আখতারুজ্জামান সরকার। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন জাহাঙ্গীর আলম। গেস্ট অব অনার ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল বাশার, আব্দুল গনি মজুমদার, মহিউদ্দিন, ক্যাপ্টেন হুমায়ুন কবির, কামাল উদ্দিন সহ আরো অনেকে। এ সময় রুহুল আমিনকে আহ্বায়ক এবং সিরাজুল ইসলাম চুন্নুকে সদস্য সচিব করে পঁচাশি সদস্য একটি আহ্বায়ক কমিটি গঠন করেন রফিকুল ইসলাম আকন।
বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমি সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে যেসব নেতাকর্মী এসছেন, কলাকুশলীতে যারা ছিলেন, মিডিয়াতে যারা ছিলেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল।
আমি আশা করি এই আহ্বায়ক কমিটির মধ্যে পূর্ণাঙ্গ একটা কমিটি আসবে এবং তার সাথে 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 আমি দেশবাসীকে অনুরোধ করছি এবং আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন।